হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Dustu Babusona vlog. তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই ভিডিও থাম্বনেল ও টাইটেল থেকে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকে আমি যেতে চলেছি তারাপীঠ মন্দিরে। তো তারাপীঠে আমরা যাব রাত্রির বেলায়। তো অনেক ব্যাগ প্যাক গুছাতে হবে এখন। আর ভিডিওটা এখন চালু করলাম, এখন হচ্ছে দুপুরবেলা, তো ভিডিওটা চালু করলাম। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যারা যারা মা তারার ভক্ত তারা অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখে দিও। তো চলো ভিডিওটা একবারে রাত্রি থেকে শুরু করব, কারণ এখন ব্যাগ প্যাক অনেক গুছাতে হবে। তো চলো দেখা হচ্ছে।
My security. Hermes.
তো বন্ধুরা, আমরা দমদম থেকে ট্রেনে চাপলাম, আর দেখতে পাচ্ছ দমদম স্টেশনটার রাত্রিবেলা ভিউটা খুব সুন্দর লাগছে। আর সত্যি বলতে আমরা খুব হ্যাপি যে আমরা আজকে মায়ের মন্দিরে যেতে পারছি। আর দেখতে পাচ্ছ এই যে ট্রেনটা কতটা ফাঁকা, মানে দমদম থেকে উঠেছি খুব ফাঁকা। আর সত্যি আমরা খুব লাকি যে আমরা আজকে মায়ের মন্দিরে যেতে পারছি, জয় মা তারার মন্দিরে। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন শিয়ালদা। তো শিয়ালদাতে গিয়ে আমরা এক্সপ্রেস ট্রেন ধরবো, দেখা যাক কি এক্সপ্রেস ট্রেন আছে আমাদের রামপুরহাট যাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমরা দুইজন আমরা যাচ্ছি। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন। দেখতেই পাচ্ছ আমরা সব যাচ্ছি এখন টিকিট কাটার উদ্দেশ্যে। আর এই যে দেখতে পাচ্ছ কতটা ভিড়, মানে টিকিট কাউন্টারে সব যাচ্ছে অনেক জায়গায়। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন কখন, তাই দেখতে দেখতে বোরিং হয়ে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনের বাইরের ভিউটা রাত্রিবেলার খুব সুন্দর, মানে কি সুন্দর লাইটিংয়ের কাজ করেছে। আর ফাইনালি বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে মার্কেটে, শিয়ালদা মার্কেটে, কারণ আমাদের ট্রেন দেরি আছে, তাই আমরা যাচ্ছি এখন শিয়ালদা মার্কেটে। একটা ব্যাগ কিনতে হবে, আরও অনেক কিছু কিনতে হবে, তার জন্য এখন যাচ্ছি শিয়ালদা মার্কেটে। আর এই যে দেখতে পাচ্ছ ফলের দোকানগুলো খুব সুন্দর, অনেক রকমের ফল এখানে মানে বিক্রি করছে। আর সত্যি বলতে শিয়ালদাতে তোমরা আসলে খুবই ভালো লাগবে তোমাদের। আর দেখতে পাচ্ছ খুব দামি দামি ফল এখানে বিক্রি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ফুলের মার্কেট, শিয়ালদা ফুলের মার্কেট। এই মার্কেটে তোমরা যত রকমের ফুল দরকার তোমরা এখানে এসে যোগাযোগ করলে অবশ্যই সব ফুল পেয়ে যাবে। আর সত্যি এই ফুলের মার্কেটটাও খুব বড়, দেখতেই পাচ্ছ তোমরা।
চারজন মিলে একটু মানে মার্কেটে এসেছিলাম। এই যে কাকাবাবু আছে, কাকাবাবু এসেছিলো, এখন ওইদিকে যাবো, চলো দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনের ভিতরে এই যে ফোয়ারাটা খুব সুন্দর, আর কত রকমের দেখো গাছ, খুব সুন্দর ভিউ। আর দেখতে পাচ্ছ এই যে পাথরের গা দিয়ে ঝর্ণার জল পড়ছে, এটাও কিন্তু শিয়ালদা স্টেশনেই আছে। তোমরা যে যে শিয়ালদা এসছো অবশ্যই দেখতে পারবে।
হচ্ছে 12 নম্বরে, তো এখন 12 নম্বরে যাব, চারজন মিলে আমরা এসেছি। তো চলো দেখাচ্ছি।
আমরা 12 নম্বরে এসে দেখলাম আমাদের ট্রেন চলে এসেছে, আমরাও যাচ্ছি।
ঢুকে গেছে, তো এখন পেছন দিকে যেতে হবে একদম, মানে আমাদের সিট নাম্বার সব পেছন দিকে, তো এখন পেছন দিকে যাচ্ছি, চলো দেখা হচ্ছে।
ঘড়িতে এখন বাজে রাত 12টা 15, আর 5 মিনিট পর আমাদের ট্রেন ছাড়বে, মানে 12টা 20-তে ট্রেন ছাড়বে। আর দেখতে পাচ্ছ আমরা যে কামরায় এসেছি একদম ফাঁকা, আর ট্রেনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
ট্রেনে উঠে পড়েছি, বলতে গেলে আমাদের ব্যাগ ট্যাগ সব ট্রেনে রেখে দিয়েছি, এখন নিচে রয়েছি। ট্রেন এখনও ছাড়েনি, তো ট্রেন এখনই ছাড়বে। তো মানে আমাদের ট্রেনের নাম হচ্ছে পদাতিক এক্সপ্রেস। তো আমরা এখন ট্রেনে উঠবো। তো চলো আমরা ট্রেন থেকে নেমে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
সত্যি বন্ধুরা, মায়ের আশীর্বাদ না থাকলে মানে কোথাও কোনো কিছু সম্ভব হয় না। দেখতেই পাচ্ছ ট্রেনটা খুবই ফাঁকা, মানে আমাদের মায়ের আশীর্বাদ ছিল বলে তার জন্য আমরা ট্রেন আজকে ফাঁকা পেয়েছি।
গাইস, আমাদের ট্রেন পুরো ফাঁকা, তো আমরা সবাই মানে চারজন মিলে এসেছি, চারজনে ট্রেনে উঠে পড়েছি। তো চলো আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো। ট্রেন থেকে নামি, ট্রেন ছাড়বে আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছাড়বে। তো চলো তারপর তোমাদেরকে আবার শেয়ার করছি।
3 hours later.
রাত 3:18, এখন আমরা এসে পৌঁছালাম রামপুরহাট স্টেশনে।
গাইস, এখন 3:18 বাজে, এখন ট্রেন থেকে নামলাম, মানে ভোর 3:18। তো এখন যাব দেখি কোথায় কি পাওয়া যায়, তো চলো দেখতে থাকো।
এখন ইলেকট্রিক সিঁড়িতে করে যাচ্ছি ওভারব্রিজের সামনে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা যে ট্রেনটায় করে আসলাম সেই ট্রেনটা ছেড়ে দিয়েছে, মানে ট্রেনটা এখন মালদা টালদা সব জায়গায় যাচ্ছে। আর এই যে আমরা সবাই এখন যাচ্ছি অটো ধরার উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ রামপুরহাট স্টেশনের ভিউটা রাত্রিরের খুব সুন্দর লাগছে। তোমরাই বলো কীরকম লাগছে, আর কমেন্টে অবশ্যই জয় মা তারা লিখে দিও। তারপরে ফাইনালি আমরা চলে আসলাম চা খেতে। রাত্রিবেলা চা না খেলে মাথাটা কেমন ঝিনঝিন করছিল, তাই আমরা চলে আসলাম এই কাকার দোকানে চা খেতে। আর চায়ের খুব সত্যি খুব টেস্ট, মানে কি বলবো। ফাইনালি বন্ধুরা আমরা গাড়িতে চেপে এখন যাচ্ছি তারাপীঠ মন্দির, আর এইটা হচ্ছে তারাপীঠ মন্দিরের মেন গেট। তারপর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হোটেল, আর এই রুমটা আমরা চয়েস করেছি। আর এতক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে কি আর বলবো, মানে হোটেল চয়েস করতে করতে সময় চলে গেছে।
তোমরা দেখতে পারলে আমরা ট্রেনে করে মানে তারাপীঠে আসলাম। তো এখন ঘড়িতে 4টে বাজে। তো আমরা হোটেলও বুক করা হয়ে গেছে, হোটেলে আমরা শুয়ে পড়েছি। তো আমরা সকাল 7টার সময় যাব পুজো দিতে মায়ের মন্দিরে। তো তার আগে এখন রেস্ট নেবো, অনেক জার্নি করে এসেছি বুঝতেই পারছো। তো পুজোর ভিডিওটা তোমরা পরের ভিডিওটা দেখতে পারবে। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।